এগুলো সব দেশি না? এটা কোন দেশি?
দেশি দেশি।
পাবনা, ফরিদপুর নাকি রংপুর?
এটা পাবনা, এটা
নব্বই একশো গ্রাম হবে না ভাইয়া? আপনি কাস্টমার নাকি?
হ্যাঁ, অবশ্যই আমি কাস্টমার।
কাস্টমার। আপনার জায়গায় কি রসুন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম কমে নেই? ঠিক আছে, সব কিছু মিলে।
একদম
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী হাজারিবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ কৃষি মার্কেটে। এই মুহূর্তে আমি আছি মেসার্স সাব্বির বাণিজ্যালয়, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, এক কথায় অ্যাভেলেবেল।
দাম বাড়তি, দাম বাড়তি,
দেখতে পাচ্ছেন বিশাল বড় আড়ত, এখনও একেবারে নতুন। তো আপনারা যারা এখন আসেননি অবশ্যই আসবেন, আসলে অনেক কমে পাবেন।
পেঁয়াজ আলুর দাম বাড়তি।
দেখতে পাচ্ছেন কাস্টমার দাম মূল্য করতেছে।
বাড়তি তো বাড়লো তো এইরকম না। এই খুচরাই যে আমার মতন পাইকারি ভ্যান দিয়ে বেছে আশি টাকা, ভালোটা একবারে ভালোটা।
তো আমার সামনে ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
জি আছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছে না ভাইয়া? তো আপনার ঘরের নাম কি ভাইয়া?
এই ঘরের নাম সাব্বির বাণিজ্যালয়, হাজারিবাগ খানকা শরীফ সংলগ্ন।
ঠিকানা কোথায় ভাইয়া? আচ্ছা, তো ভাইয়া কী কী পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আলু, পেঁয়াজ, আদা, রসুন যাবতীয়।
আলু, পেঁয়াজ, আদা, রসুন। ওভারঅল কি দাম বাড়তি না কমতি সব কিছু মিলে ভাইয়া?
এখন একটু বাড়তি,
এখন বাড়তি, আগামীতে বাড়বে না কমবে আরও
বাড়ার সম্ভাবনা কোরবানি ঈদে।
সম্ভাবনা আছে, যেহেতু কোরবানি ঈদ বলে কথা না। আচ্ছা, তো আপনার ঘরে কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে দেশি পেঁয়াজ আছে, এলসি সামনে আসবে।
আর আসবে। এগুলো সব দেশি না? এটা কোন দেশি?
দেশি দেশি।
পাবনা, ফরিদপুর নাকি রংপুর?
এটা পাবনা, এটা ফরিদপুর।
এটা পাব ফরিদপুর।
জি,
কত করে ফরিদপুর আজকের বাজারে ভাইয়া?
ফরিদপুর বেচতে ছিয়াত্তর টাকা,
ছিয়াত্তর টাকা। তার মানে যারা খুচরা বিক্রি করে তারা আশির উপর বিক্রি করে উপরে।
আশির উপরে বিক্রি করেন।
এরপর যেটা আছে এটা, এটা কি পেঁয়াজ?
এটা পাবনা পেঁয়াজ, পাবনার।
পাবনার পেঁয়াজ। কত করে আজকের বাজারে?
এটা আশি টাকা।
আশি টাকা।
জি,
ছিয়াত্তর আশি পাচ্ছেন সাব্বির বাণিজ্যালয়। এটা ওজনে কেমন হবে বস্তায়?
এটা আপনার সত্তর, ছাপ্পান্ন।
সত্তর ছাপ্পান্ন এমন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এখানে তো আলু পাওয়া যাচ্ছে, কি আলু এটা ভাইয়া?
এটা রাজশাহীর আলু, ডায়মন্ড সাদা।
রাজশাহী ডায়মন্ড, সাদা ডায়মন্ড।
জি
আচ্ছা দর্শক, সাদা ডায়মন্ড ওজনে মিনিমাম আশি নব্বই একশো গ্রাম হবে না ভাইয়া?
না, এটা হলো পঁয়ষট্টি কেজি বস্তা।
পঁয়ষট্টি কেজি বস্তা, কিন্তু পার পিস তো এমন হবে ভাইয়া যে আশি নব্বই একশো গ্রাম হবে না ভাইয়া?
জি জি,
তো কত করে ডায়মন্ড আজকের বাজারে ভাইয়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আজকের বাজারে খুচরা।
জি, বস্তা, বস্তা কাটা।
বস্তা কাটা যারা খুচরা বিক্রি করবে তারা ষাট টাকা।
তারা ষাট টাকা।
তার মানে আলুর দামও বাড়তি, পেঁয়াজ আলুর দাম বাড়তি, সীমাইন বাড়তি, সীমাইন বাড়তি।
আলুর দামও বাড়তি, বাড়তি, সীমাইন বাড়তি।
আচ্ছা, এরপর রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুন ভাই, এটা নাটোরের রসুন, দেশি।
দেশি রসুন নাটোরের কত করে আজকের বাজারে?
এটা বিক্রি করতেছি আপনার একশো নব্বই, পঁচাশি।
একশো নব্বই পঁচাশি। রসুন ঠিক আছে কিন্তু ভাইয়া, রসুন ঠিক আছে, রসুন হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
জি জি,
একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, অবশ্যই আমি কাস্টমার।
আপনি কাস্টমার নাকি? কাস্টমার। আপনার জায়গায় কি রসুন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম
দাম কমে নেই? ঠিক আছে, সব কিছু মিলে।
একদম।
কিন্তু আলু পেঁয়াজের দাম বাড়তেছে, সেই পরিপ্রেক্ষিতে কিছু বলেন আপনি।
বর্তমান ইন্ডিয়ান রসুনকে ফেল করে দিব আমাদের এই দেশি রসুন।
দেশি রসুন এটা কোন দেশে এটা ভাইয়া?
এটা নাটোর।
নাটোরের দেশি না?
জি,
নাটোরের চমচম, নাটোরের চমচম পাইছে বিরোধী নাটোরের রসুন, চমচমের পরিবর্তে নাটোরের রসুন।
আচ্ছা, চমচম চমচম নাটোরের চমচম। হ্যাঁ আচ্ছা ভাইয়া, Thank you.
হ্যাঁ।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভাইয়া সাব্বির বাণিজ্যালয়ের এক ভাইয়া আছে। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সম্রাট মিয়া।
তো আপনার নাম কি ভাইয়া? সম্রাট মিয়া, সুন্দর মিয়া বংশের লোক সম্রাট মিয়া। আচ্ছা যাই হোক, তো বিষয় হচ্ছে যে আপনার ঘরে তো আলু পেঁয়াজ রসুন পাওয়া যাচ্ছে, দাম বাড়তি। তো আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা zero one eight one zero seven eight three one four six.
হ্যাঁ হুম হুম Thank you ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আপনিও।